হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা ভেন্ডির দারুণ স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এজন্য এখানে প্রথমে এক চামচ পরিমাণে গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটা জল বদলে বদলে ভালো করে ধুয়ে নিলাম। এরপর সামান্য জল দিয়ে চালটা ভিজিয়ে রেখে দিলাম। এদিকে আমি ফ্রেশ ভেন্ডি নিয়েছি প্রায় তিনশো গ্রাম পরিমাণে। ভেন্ডিটা প্রথমে ধুয়ে একটা পরিষ্কার কাপড়ে করে মুছে নিয়েছি, যাতে ভেন্ডির মধ্যে কোনো জল না থাকে। এইভাবে ভেন্ডিটা আমি এরপর একটা ভেন্ডিকে দুখণ্ড করে কেটে নেব। যদি খুব বেশি বড় ভেন্ডি হয় তখন তিন ভাগে খণ্ড করে এটাকে কেটে নেবেন। এরকম একটু বড় বড় সাইজের করে ভেন্ডিগুলো আমি সব কেটে নেব। এই ভেন্ডির তরকারিটা গ্রীষ্মকালে খাওয়ার পক্ষে খুবই উপযোগী। তো এরপর ভেন্ডিটা কেটে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর এখানে হাফ চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম ও হাফ চামচ পরিমাণে এখানে হাফ চা চামচেরও কম দিয়েছি হলুদ গুঁড়ো ও ওয়ান ফোর চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। এরপর সমস্ত কিছু দিয়ে একটু ভালো করে ভেন্ডিটা মাখিয়ে নেব। এইভাবে সমস্ত মশলাগুলো ভেন্ডির সাথে মাখিয়ে রেখে দিলাম। এদিকে আমি মৌরি নিয়েছি এক চা চামচ পরিমাণে, এক চা চামচ না একটু বেশি আছে, দেড় চামচ হবে, দেড় চামচ পরিমাণে মৌরি নিয়েছি। এরপর মৌরিটা সামান্য জল দিয়ে এটাকে একটু ভিজিয়ে রেখে দেব। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দু চা চামচ পরিমাণে সর্ষের তেল নিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে কড়ার চারিদিকে একটু তেলটা ছড়িয়ে দিলাম। এরপর আগে থেকে মশলা মেখে রাখা ভেন্ডিগুলো এই তেলের মধ্যে দিয়ে দেব। সমস্ত ভেন্ডিগুলো দিয়ে একটু মিডিয়াম ফ্লেমে এগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। তারপর ভেন্ডিগুলো একটু কড়ার মধ্যে এইভাবে ছড়িয়ে এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেব দু মিনিটের জন্য। ভেন্ডিগুলো এমনিতেই কচি এবং খুবই নরম, এগুলো খুব সহজেই ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে। দু মিনিট পর ঢাকা খুলে আবারও দু মিনিট এটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি। এটা এখন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এরপর ভেন্ডিটাকে তুলে একটা পাত্রে রেখে দেব। দেখুন ভেন্ডিটা খুব সুন্দর ভাজা হয়েছে, একটার সাথে একটা ছাড়া ছাড়া আছে, একটা একটার গায়ে লেগে যাচ্ছে না। এইভাবে ভেন্ডিটাকে ভেজে নিতে হবে। দেখুন ভেন্ডিটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর ওই একই কড়াতে আমি আবারও দু চা চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। তেল ভালো মতো গরম হয়ে এলে এখানে হাফ চা চামচ পরিমাণে জিরে, গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম ও একটা ছোট্ট তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম।
ফোড়নটা একটু ভালো করে ভেজে নিলাম। এরপর আমি এখানে একটা বড় সাইজের আলু এরকম সরু সরু লম্বা করে কেটে নিয়েছি। খুব পাতলা করে আলুটা কেটেছি যাতে আলুটা ভাজতে ভাজতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এরপর এখানে আমি সামান্য লবণ দিয়ে দিলাম আলুটা যাতে ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যায়। এইভাবে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ আলুটা নাড়াচাড়া করে নিলাম। তারপর ঢাকা দিয়ে লো ফ্লেমে এটাকে তিন মিনিটের জন্য রেখে দিলাম। এদিকে আমি মৌরিটা যে ভিজিয়ে রেখেছিলাম জলে, সেই মৌরিটা জল থেকে তুলে নিচ্ছি। এটা আমি শিল পাটাতে করে একটু বেটে নেব। এরই সঙ্গে আমি এক টুকরো আদা নিয়ে নেব ও চারটা ছোট কাঁচা লঙ্কা নিয়ে নেব। এরপরে মৌরি ভেজা জলটা দিয়ে এই মৌরিটাকে আমি একটু খুব ভালো করে বেটে নেব। মৌরি এই গ্রীষ্মকালে আমাদের শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। মৌরি খাওয়া খুবই উপকারী, সেজন্য আমি মৌরি দিয়ে এই ভেন্ডি রেসিপিটা বানিয়ে নিচ্ছি। এতে আমি খুব বেশি মশলা বা তেলের ব্যবহার করিনি, খুব হালকাভাবে এই রান্নাটা করেছি। দেখুন মৌরিটা এখানে বাটা হয়ে গেছে। তারপর একটা পাত্রে তুলে নিলাম। এদিকে আলুটা ঢাকা খুলে দেখে নিচ্ছি, আলুটা এখন খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর ওই মৌরি বাটাটা এখানে দিয়ে দিলাম। মৌরি বাটাটা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এখানে হাফ চা চামচেরও কম হলুদ গুঁড়ো দিলাম। হলুদ গুঁড়োটা দিয়ে বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিলাম। এরপর ভেজে রাখা ভেন্ডিটা দিয়ে দিলাম। এখানে আমি জিরে, ধনো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা কোনো কিছুরই ব্যবহার করব না। এটা শুধুমাত্র মৌরি আর গোবিন্দভোগ চাল বাটা দিয়ে রান্নাটা আমি করেছি। এরপর এখানে পরি স্বাদ মতো লবণ ও স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। চিনি ও লবণটা দেওয়ার পর আবারও সামান্য জল দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে প্রায় চার থেকে পাঁচ মিনিট ধরে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন এটা খুব ভালো মতো কষানো হয়ে এসেছে। কড়াই থেকে এটা প্রায় ছেড়ে আসছে, মানে এটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এইভাবে এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর এখানে আমি এক কাপ পরিমাণে গরম জল দিয়ে দিলাম। গরম জলটা দেওয়ার পর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখানে আবারও দু চামচ পরিমাণে জল দিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে লো ফ্লেমে এটাকে একটু রেখে দিলাম। তারপর এখানে যে গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটাও জল ঝরিয়ে ওই শিলের মধ্যে নিয়ে নিচ্ছি। এটাকেও আমি শিলে করে বেটে নেব।
তো এই রান্নাটা গোবিন্দভোগ চাল ও মৌরি দেওয়ার জন্য এটা খুবই টেস্টি হয়, এতে আর বাড়তি কোনো মশলার প্রয়োজন হয় না। এই সাধারণ দুটো মশলা দিয়ে রান্নাটা খুবই অসাধারণভাবে খেতে হয়। দেখুন, এটা এখন পুরোপুরি খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। ঢাকা খুলে নিয়ে এটাকে আবারও বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিলাম। এরপর ওই গোবিন্দভোগ চালের বাটাটা এর মধ্যে দিয়ে দেব। গোবিন্দভোগ চালের বাটাটা দেওয়ার পরও এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এটা এরপর ক্রমশ ঘন হয়ে আসবে গ্রেভিটা, যেহেতু চাল বাটা দেওয়া আছে। ওই বাটিটা ধুয়ে আবারও একটু এখানে জল দিয়ে দিলাম। এই রান্নাটা একটু মাখো মাখোই হবে। এরপর এখানে আমি হাফ চা চামচ পরিমাণে গাওয়া ঘি দিয়ে দিলাম। এখানে আমি কোনো গরম মশলার ব্যবহার করছি না, যেহেতু এখানে মৌরি আর গোবিন্দভোগ চালের একটা বেশ ভালো ফ্লেভার আছে, সেই জন্য আমি আর গরম মশলার গুঁড়ো দিলাম না। আপনারা যদি গরম মশলা পছন্দ করেন এখানে গরম মশলা দিতে পারেন। এরপর এটাকে আমি সার্ভ করে দিলাম। এটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আপনারা এটাকে রুটি পরোটার সাথেও সার্ভ করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই রেসিপি যদি পছন্দ হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।